আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইন্ডিয়ার ভূমি বাংলাদেশের হিসাবে দাবি করা আমি মনে করি এক প্রকার বোকামি। আমি আপনি সাধারণ জনগণ হিসাবে দিনে চারবার সেভেন সিস্টার দখল করতে পারি, কলকাতা দখল করতে পারি, যেমন ইন্ডিয়ার অনেকেই করতেছে যে বাংলাদেশের চট্টগ্রাম নিয়ে যাচ্ছে, রংপুর নিয়ে যাচ্ছে। ময়ূখ রঞ্জন তো দিনভর কথা বলতেইছে এটা নিয়ে। যাই হোক, তো এটা আমরা বলতে পারি সাধারণ জনগণ হিসাবে এটা আমরা বলতে পারি, কিন্তু ব্যাপারটা হয়েছে যে বাংলাদেশে আসলে ভবিষ্যৎ কি, এটা নিয়ে খুব চিন্তিত যে আসলে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে। আপনারা জানেন মাহফুজ আলম, যে আপনার যাকে মাস্টার মাইন্ড বলা হয়, চব্বিশের গণ অভ্যুত্থানের যে মাস্টার মাইন্ড বলা হয় মাহফুজ আলমকে, আমি জানি না কতটা সত্য, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস এটা সবার সামনে পরিচয় করে দিয়েছে। আমার কথা হচ্ছে যে বাংলাদেশের পরিধি বাড়াইতে হবে, এটা তারেক রহমানও বলছিল, লুৎফর জামান বাবরও বলছিল। এখন মাহফুজ আলমকে, মাহফুজ আলম হচ্ছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটা দায়িত্বে আছে। আমি মনে করি সে উপদেষ্টা হয়েছে, কিন্তু তাকে কোনো দপ্তর দেওয়া হয় না। তার মানে সবগুলা দপ্তরই কিন্তু এক প্রকার তার, আমার কেন যেন মনে হয় যে সবগুলা দপ্তরেই সে কথা বলতে পারবে, যেহেতু তার কোনো কোনো দপ্তর তাকে এখনো দেওয়া হয় নাই। সে কিন্তু সরকারের একটা অংশ, সরকারের একটা অংশ হয়ে যদি যে আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের বিভিন্ন অঞ্চল নিয়ে কথা বলি, এটা কিন্তু আমাদের জন্য অনেকটা হুমকি স্বরূপ। এটা মাথায় রাখতে হবে আপনাকে। এই যে ফার্স্টেই বলছি, আমরা সাধারণ জনগণ যেটা খুশি সেটা করতে পারি, এটা কিছু যাবে আসবে না। এই যে ময়ূখ রঞ্জন অনেকবার বলছে, কিন্তু ইন্ডিয়ার যারা মূলত সরকারে আছে, মোদির সরকারে যারা আছে, ওরা কেউ বলছে? ওরা যারা ইন্ডিয়া যারা রাষ্ট্র পরিচালনা আছে, ওরা কিন্তু কেউ বলে নাই যে এইটা দখল করো ওইটা দখল করো, এই ধরনের কোনো কথা বলে নাই। যতগুলা গুজব আছে পশ্চিমবঙ্গের কিছু টিভি চ্যানেল থেকে আসছে। তো এখন মাহফুজ আলম এত বড় একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকার পরেও এই ধরনের পোস্ট কিভাবে করে আমার মাথায় কাজ করে না। আবার পোস্টটা করে ডিলিট করে দেয়া, এটাও আমার মাথায় কাজ করে না। সে কিভাবে একজন মাস্টার মাইন্ড হয়? মাস্টার মাইন্ডরা তো কোনো কিছু প্রকাশ্যে আনে না, কোনো কিছু তো প্রকাশ্যে আনে না মাস্টার মাইন্ডরা। তো এই জিনিসটা মাহফুজ আলম কিভাবে সামনে আনলো আমার মাথায় কাজ করতেছে না। আমি জানি না যে এইটার জন্য আমরা কি ইন্ডিয়াকে উস্কে দিচ্ছি, ইন্ডিয়াকে সুযোগ করে দিচ্ছি যে তুমি বাংলাদেশকে নিয়ে কিছু বলো। এখন যদি ইন্ডিয়া বলে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের যারা রাষ্ট্র পরিচালনা আছে ওদের ভিতর থেকে একজন বলতেছে এইসব অঞ্চল এইভাবে পরিকল্পনা করতেছে তাদের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার্থে, ইন্ডিয়া তো বিভিন্ন ধরনের অ্যাকশনে যাইতেও পারে, ঠিক না? ওটা তো তাদের অংশ, তাদের অংশ। তার এই পোস্টার মাধ্যমে আমার কাছে কেন যেন মনে হয়েছে চব্বিশের গণ অভ্যুত্থানে সে মাস্টার মাইন্ড না, তাকে ভুলভাবে প্রমাণ করা হয়েছে, তাকে ভুলভাবে সামনে আনা হয়েছে। সে মাস্টার মাইন্ড ছিল না, সে মাস্টার মাইন্ড ছিল না। কোনো মাস্টার মাইন্ড এইভাবে প্রকাশ্যে কিছু আনতে পারে না।